আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। ভিডিও হচ্ছে আমার অনেক দিনের স্বপ্ন ছিল, লালিত স্বপ্ন ছিল যে আমার একটু বায়োগ্যাস প্রজেক্ট থাকবে। সেটা অনেক দীর্ঘদিনের, অনেক সময় অনেক ভিডিও দেখতাম, ইউটিউব দেখতাম যে গোবর থেকে বায়োগ্যাস করা যায়। যেহেতু আমরা একটা প্রত্যন্ত অঞ্চল, প্রত্যন্ত এলাকায় বসবাস করি, এখানে আসলে কখনোই গ্যাস সংযোগ পাওয়া সম্ভব না। সেই পরিপ্রেক্ষিতে আমি আমার খামারের যে উৎকৃষ্ট গোবর সেটা থেকেই পরিকল্পনা করি যে জৈব সার তৈরি করব। যেহেতু প্রচুর পরিমাণে আমাদের হ্যাঁ লাকড়ি প্রয়োজনে, বাড়িতে মানুষ বেশি, তারপর যে গরুর খাবার, অন্যান্য জিনিসপত্র গরম করতে, তারপর রান্না বান্না করতে অনেক লাকড়ি প্রয়োজনে। বর্তমানে দেশের যে পরিস্থিতি, অ্যাভেলেবেল লাকড়ি পাওয়া যায় না। আগে হয়তো অ্যাভেলেবেল গ্রাম অঞ্চলে পাওয়া যেত, এখন লাকড়ির মনও প্রায় সাত আটশো টাকা। ওই সব হিসাব করে আমি চিন্তা করলাম যে আমার গোবরগুলো ফেলে দিয়ে কী লাভ, আমি তখন জৈব সার করার পরিকল্পনা করি। দেখতে পাচ্ছি আমরা শুরু করছিলাম দু তিন দিন আগে আমার গর্ত খোঁড়া শুরু হয়ে গেছিলো। আমি মনে করছিলাম ভিডিওটা একবারে পুরো ভিডিওটা একবারে দিব, কিন্তু চিন্তা করতেছি না, ভিডিওটা ভাগ ভাগ করে দিলে মানুষের দেখতে সুবিধা হবে, সেজন্যই আজকে আমি এই ভিডিওটা ভাগ করেই আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিও হচ্ছে দেখেন গর্তগুলোতে প্রচুর পরিমাণ মাটি, এত শক্ত আমাদের এদিকে যে এখানে এক এক জাতীয় পাথরের মতো জিনিস পাওয়া যায় যেগুলো এত পরিমাণে শক্ত, লোহার থেকে শক্ত, এগুলো কাটতে গর্ত করতে অনেক সুবিধা। দেখতে পাচ্ছেন আমি প্রায় চার পাঁচ দিন লাগছে শুধুমাত্র এই গর্তটা করতে। এত পরিমাণ পরিশ্রম, লেবাররা কাজ করতে চাচ্ছিল না, বারবার চলে যাচ্ছিল যে ভাই এত কষ্ট, এত পরিশ্রমে মাটি কাটা যাবে না। পরে আমাদের এলাকায় যে ছোটো ভাই কয়েকজন আছে, শরীফ টরিফ সবাইকে মিলে আমি কাজটা করতেছিলাম। প্রায় তিন চার দিন লাগছে শুধুমাত্র এই গর্তটা করতে। কিন্তু দুর্ভাগ্যবশত কথা হচ্ছে যখন মিস্ত্রিরা আসে কাজ করার জন্য, ওনারা আসে বলে যে আপনি যে গর্ত করছেন গর্তটা হয় নাই, গর্তটা আরও আড়াই ফুট করে বড় করতে হবে। তখন আমার মাথা মাথায় বাড়ি পড়ে, তখন কি করবো, এখন অলরেডি তো গর্ত করা হয়ে গেছে। তখন আবারও শুরু করি, আবারও এই যে এলাকার ভাই ব্রাদার আছে যারা শরীফ টরিফ সবাইকে অনেক রিকোয়েস্ট করে গতকাল রাত্রে থেকে গতরা সারা রাত ওরা গর্ত করছে। দেখতে পাচ্ছেন সারাটা রাত ওরা গর্ত করছে, মাটি খুঁটন করছে, অনেক কষ্ট হয়েছে। আমাদের এলাকার মাটি এত শক্ত যে আপনি না দেখলে বুঝবেন না, এত পরিমাণে কষ্ট, এত পরিমাণে শক্ত। তো যাদের এরকম গোবর আছে বা খামার আছে তারা ইচ্ছা করলেই এই এরকম জৈব সার প্রজেক্ট তো দেখতে পাচ্ছেন যে ওরা কালকে গতকাল রাত্রে সারা রাত ওনারা কাজ করছে। আমিও ছিলাম অনেকক্ষণ, প্রায় দশটা এগারোটা পর্যন্ত আমি সব কাজ করছি। তো যাদের এরকম গোবর আছে, খামার আছে, ফেলে না দিয়ে আপনারা ইচ্ছা করলে জৈব সার বায়োগ্যাস তৈরি করতে পারেন। বায়োগ্যাসের পর ওই উৎকৃষ্ট যেটা দিয়ে আবার জৈব সার তৈরি করা যায়। তো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বাকি যে আপডেটগুলো আছে সবগুলো জানাবো, কত টাকা খরচ হয়েছে বা কীভাবে কী করতে সব কিছু আস্তে আস্তে জানাবো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।